আসসালামু আলাইকুম, Polli Barta চ্যানেলে স্বাগতম। জাতীয় বার্ন ইউনিটের সকালের খবর, রাত পর রাত থেকে ভোর পর্যন্ত চারজন শিশু ছাত্র নিহত হয়েছে। জাতীয় বার্ন ইউনিটে চিকিৎসকরা রোগীদের খুব যত্ন সহকারে চিকিৎসা করছেন। এখানের বেশিরভাগ ছাত্র শিশু রোগীরা শরীরের বেশিরভাগ অংশ পুড়ে গেছে এবং ওনারা যারা আছেন ওনারা খুব কষ্টের মধ্যে আপনারা মানে রুগীরা আছেন, ডাক্তাররা সর্বাত্মক দিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। এই জাতীয় বার্ন ইউনিটে এই পর্যন্ত আটজন ইন্তেকাল করেছেন। এটা সকালের খবর। আজকে সকালে জাতীয় বার্ন ইউনিট থেকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ডাক্তাররা সর্বশেষ পরিস্থিতি জানাবেন। আমরা এই সকল ছাত্রদের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা সবাইকে যেন জান্নাত দান করেন। পরবর্তী খবর জানার সাথেই জানিয়ে দেওয়া হবে।